আজও তোমার ছেলেটাকে এমন শিক্ষা দাও, মেয়েটাকে এমন শিক্ষা দাও, পড়াশোনা কর, টাকা ইনকাম কর। ডাক্তার হয়েছি কেন? টাকা ইনকাম করবার জন্য। শিক্ষক হয়েছি কেন? টাকা ইনকাম করবার জন্য। পড়াশোনা করেছি কেন? টাকা ইনকাম করবার জন্য। সম্মানের প্রয়োজন নাই, সেবার প্রয়োজন নাই, ধর্মের প্রয়োজন নাই। ধর্ম যে সবার উপরে, ধর্ম ছাড়া যে মানুষ বাঁচে না, সমাজ বাঁচে না, দেশ বাঁচে না, রাষ্ট্র বাঁচে না, তার প্রমাণ তো আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। তুমি হয়তো বলবে সর্বধর্ম সমন্বয় করবে, তুমি ভাইচারা ভাইচারা বলবে, কিন্তু ওরা তো বলবে না। ওরা তো তোমার টুটিটা ধরে বলবে, আয় আমাদের দলে, নতুবা মর, আয় আমাদের হ, নতুবা তোর মেয়েটা দে। বেশ কিছু জেহাদির থাবা বসানো আছে। এমন জেহাদি শিক্ষা দিয়ে কিছু মানুষকে এখন চারিদিকে রাখা হয়েছে। এমন ভয়ঙ্কর জেহাদি, কত প্রকার জেহাদি আমি এখানে বলবো না, তবে এটা জেনে নাও তোমরা সবাই যে বাঁচতে গেলে ধর্ম শিক্ষায় শিক্ষিত হও। তোমার ছেলেটাকে এখন সময় আছে, গীতা ধরিয়ে দাও, রামায়ণ দাও, মহাভারত দাও, সদ্গুরুদেবের চরণের কাছে পৌঁছে দাও, নতুবা বড় কঠিন পরিস্থিতি আছে। ভগবান চৈতন্য মহাপ্রভুর গুণগান বর্ণনা করতে গিয়ে প্রথমে বললেন, ভারত ভূমিতে হইল জন্ম যার, স্বার্থ ভুলি কর পরোপকার। আমাদের পরোপকার কেবলমাত্র যার টাকা নেই তাকে টাকা দাও, যার বস্ত্র নাই তাকে বস্ত্র দাও, যার খাদ্য নাই তাকে খাদ্য দাও, যার ঘর নাই তাকে ঘর দাও, এটা পরোপকার কেবলমাত্র না, এইটুকু পরোপকার না। আরে সব চাইতে পরোপকার কি জানো? ওই যে সনাতনী হওয়া সত্ত্বেও এর সনাতনী উপলব্ধি নাই, ওকে সনাতন ধর্মে সুদীক্ষিত করো, ওকে আরো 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 বেশি করে বোঝাও কাকে ধর্ম বলে। আরে ধর্ম কি বিষয়, ওর রক্তে রক্তে কোষে কোষে অনুরণিত হোক, ও বাঁচুক মানুষের মতন, ধার্মিক হয়ে বাঁচুক, দেখবে ওর টাকা পয়সা অর্থ সম্পদ সম্পত্তি যে অভাবগ্রস্ত ছিল সব অভাব ওর দূর হয়ে গেছে।
বলো না গো রাধে রাধে। এই জন্য পরোপকার কি? পরোপকার কি? পরোপকার পরোপকার কেবলমাত্র বস্ত্রদান নয়, অন্নদান নয়, অন্ন ছত্র না। পরোপকার মানে পরোপকার মানে তাকে ধর্ম দেওয়া। একটাই অভাব, ওদের টাকার অভাব বুঝিয়েছে, কিন্তু টাকার অভাব না ওদের, ওদের আসল অভাব ধর্ম। যদি কারুর মধ্যে ধর্মজ্ঞান থাকে, ধর্মবুদ্ধি থাকে, ধর্মের ধর্মীয় চেতনার অনুভব থাকে, তবে শুনে নাও সবাই, এটা আজকে সবাই জেনে নাও। মাথার উপরে যদি লক্ষ্য যদি ঠিক থাকে না, তবে সব ঠিক থাকে। লক্ষ্য হলো ধর্ম।